আসসালামু আলাইকুম, হাই দেয়ার। আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা টক মিষ্টি ঝাল চালতার আচার। আমরা কিন্তু ছোটোবেলায় অনেকেই স্কুলের সামনে মামাদের কাছ থেকে এই চালতার আচার কিনে খেয়েছি। এখন অবশ্য অনেকেই খায়, তবে এটা আপনি কিন্তু এখন ঘরেই তৈরি করতে পারবেন। এখানে আমি একটা chalta কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে 10 মিনিটের মতন সিদ্ধ করে নিচ্ছি। ভিউয়ার্স, সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে পানিটা ঝরিয়ে নিব। এবার একটা ফ্রাই প্যানে প্রথমেই দিয়ে দিচ্ছি সরিষার তেল 1 টেবিল চামচ। এবার এর সাথে দিয়ে দেব 1 চামচ পাঁচফোড়ন। এখন এই পাঁচফোড়নটা আমি 1 মিনিটের মতো তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, 1 মিনিটের মতন হয়ে গেছে। এখন এই পাঁচফোড়নের মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ রসুন বাটা। রসুনটা ফ্রিজে ছিল, এর জন্য শক্ত। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে 1/4 কাপ পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া। এখন আমি আবারও এটাকে 1 মিনিট কষিয়ে নিব গুঁড়াটা দেওয়ার পর। ভিউয়ার্স, 1 মিনিট হয়ে গেছে। এখন এর মধ্যে চালতাটা অ্যাড করে নেব। ভিউয়ার্স, আমি চালতাটাকে শিলনোড়া দিয়ে থেতলে নিয়েছি। এখন এটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পুরো রান্নাটা মিডিয়াম আঁচেই করে নিচ্ছি। এখন একটু মশলার সাথে এটাকে নেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি চিনির গুঁড়া হাফ কাপ পরিমাণে। আমি এখানে গুড় ইউজ করব, এর জন্য চিনির পরিমাণ একটু কম দিয়েছি। চিনিটা দেওয়ার পর আমি 2 মিনিটের মতন একটু কষিয়ে এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার এই পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে প্রথমেই 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ পাঁচফোড়নের গুঁড়া, আর ভালো করে এটাকে মিশিয়ে নেবেন। আবারও বলছি, পুরো রান্নাটাই আমি মিডিয়াম আঁচেই করব। মশলাগুলো দিয়ে আমি 30 সেকেন্ডের মতন একটু জাল দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি খেজুরের গুড় হাফ কাপ পরিমাণ। দিয়ে ভালো করে এবার নেড়ে মিশিয়ে নিব। আর এর মধ্যে অ্যাড করছি 3টা দারচিনি। এরপর এতে অ্যাড করে নিব আমি শুকনো মরিচের গুঁড়া।
আমি এখানে আমার টেস্ট বাড অনুযায়ী মরিচের গুঁড়াটা অ্যাড করে নিচ্ছি 1 চামচ পরিমাণ। আপনারা যদি কম স্পাইসি পছন্দ করেন তাহলে কমও দিতে পারেন। পানিটা প্রায় শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি শেষের দিকে আবারও একটু 1 চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া আর হাফ চামচ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। আমি একটু স্পাইসি বেশি পছন্দ করি, এর জন্য মরিচের পরিমাণ বেশি দিলাম, তবে আপনারা চাইলে কম দিতে পারেন। আর যদি বাচ্চারা খায় তাহলে অবশ্যই মরিচের পরিমাণ কম দেবেন।
ভিউয়ার্স, আমি সব কিছু দেওয়ার পর আবারও 2 থেকে 3 মিনিটের মতন এটাকে ভালো করে এভাবে নেড়ে কষিয়ে নিয়েছি। কন্টিনিউয়াসলি নাড়বেন, না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। সো এভাবে আমি ভালো করে কষিয়ে নিলাম। এখন শেষের দিকে এতে দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনেগার। ভিনেগার না দিলে কিন্তু এটা বেশি দিন সংরক্ষণ করা যাবে না। তবে আপনারা যদি মাত্র তৈরি করে ইনস্ট্যান্টই খেয়ে ফেলেন তাহলে কিন্তু ভিনেগারটা দেওয়ার প্রয়োজন হয় না। তবে আপনারা ভিনেগারটা দিলে এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন আর এটার টেস্টটাও একটু বৃদ্ধি পায়। সো ভিনেগার দেওয়ার পর 1 মিনিটের মতন জাল দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। টক মিষ্টি ঝাল এই আচারটা ঝটপট বাসায় তৈরি করুন আর টেস্ট করে আমাদের জানান এই রেসিপি আপনাদের কেমন লাগলো। আমি তো এখনই শেষ করে ফেলবো, আপনারাও তৈরি করে আমাদেরকে জানিয়ে দিন।